নমস্কার বন্ধুরা, রন্ধনে বন্ধনে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে দেখাবো পুজোর ভোগের সিমুইয়ের পায়েসের রেসিপি। সেজন্য প্রথমে গ্যাসে একটা প্যান বসিয়ে প্যানটা একটু গরম হলে দিয়ে দিলাম দু চামচ ঘি। ঘিটা গলে গেলে প্যানের চারধারে ঘিটাকে একটু মাখিয়ে নেব। তারপরে দিয়ে দেব কিছুটা সিমুই। সিমুইটা দিয়ে দেওয়ার পরে গ্যাসটাকে মিডিয়ামে রেখে সিমুইটাকে একটু ভেজে নিতে হবে। গ্যাসটা কিন্তু হাই করে প্লিজ ভাজবেন না, সিমুইগুলো সব পুড়ে যাবে। তাই মিডিয়ামে রেখে একটু লালচে হওয়া পর্যন্ত সিমুইগুলোকে ভেজে নিতে হবে। কিছুক্ষণ সময় ধরে সিমুইটা ভাজা হলে দেখুন বেশ একটা লালচে রং ধরে গেছে। এর থেকে বেশি কিন্তু আর ভাজা যাবে না। এই সময় গ্যাসটা অফ করে সিমুইগুলোকে একটা প্লেটে তুলে নেব। তারপর ওই একই প্যানে দিয়ে দেব এক লিটার দুধ। আমি টোন্ড মিল্ক ব্যবহার করেছি, আপনারা কাউ মিল্কও দিতে পারেন। গ্যাসটা হাই রেখে দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। দুধটা যখন বেশ ভালো মতন ফুটে যাবে, ভালো মতন দুধটা ফুটে গেলে ভেজে রাখা সিমুইগুলো দুধের মধ্যে দিয়ে দেব। সিমুইগুলো দিয়ে গ্যাসটা সিমে করে খুব ভালো করে দুধের মধ্যে মিশিয়ে নিতে হবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক এবং শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে পরবর্তী রেসিপিগুলো আপলোড করলে তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। খুব ভালো করে সিমুইগুলোকে মিশিয়ে নিয়ে গ্যাসটা সিমে রেখে অপেক্ষা করতে হবে সিমুইগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত। মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে। এর মধ্যে পাশের গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইটা যখন গরম হয়ে যাবে দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা গরম হলে কয়েকটা ভাঙা কাজু ঘিয়ের মধ্যে দিয়ে গ্যাসটা সিম করে কাজুগুলো একটু লালচে করে ভেজে নিতে হবে। আমি দুধের হাতা দিয়েই ভেজে নিচ্ছি। কাজুগুলো বেশ ভালো করে ভাজা হয়ে গেলে গ্যাসটা অফ করে সমস্ত কাজু দুধের মধ্যে দিয়ে দিতে হবে। কাজুগুলো দেওয়া হয়ে গেলে খুব ভালো করে আবার সব কিছু নেড়ে দিতে হবে। গ্যাসটা কিন্তু এই সময় সিমেই রাখতে হবে।
এর মধ্যে দুধটা আমাদের বেশ ঘন হয়ে গেছে দেখুন, আর সিমুইগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি একটা সিমুই হাত দিয়ে ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আঙ্গুল দিয়ে হাল আলতো করে চাপ দিতেই সব ভেঙে যাচ্ছে। সিমুইটা যখন খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে তখন এরকম একটা মাঝারি সাইজের বাটির থ্রি ফোর্থ বাটি চিনি এর মধ্যে দিয়ে দেবো। মোটামুটি দেড়শো গ্রাম মতন চিনি আছে। চিনিটাকে দিয়েও দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসটা সিমে রেখে অপেক্ষা করতে হবে চিনিটা গলে যাওয়া পর্যন্ত। এই সময় দেব সামান্য এক চিমটি একটু নুন। নুনটা দিলে স্বাদের একটা ব্যালেন্স আসে। নুনটা দিয়েও আবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমাদের সিমুইয়ের পায়েস কিন্তু একদম রেডি। এর থেকে বেশি আর ঘন করব না, কেননা পায়েস ঠান্ডা হলে কিন্তু আরও ঘন হয়ে যায়। এরপরে গ্যাসটাকে বন্ধ করে আমি সার্ভ করে নেব। আপনারা বাড়ির যে কোনো পুজোতে এই সিমুইয়ের পায়েস কিন্তু ভোগ হিসেবে নিবেদন করতে পারেন। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। পরের দিন আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।